আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? আজকের ব্লগটা শুরু করছি একদমই ঘরোয়া আর মজার একটি মুহূর্ত দিয়ে। আমার ছোট্ট ছেলে জারিফ হঠাৎ করে বায়না ধরলো সে নাকি তেল পিঠা খাবে। এখন মায়ের মন তো আর না করতে পারছি না, তাই ভাবলাম তাকে সাথে নিয়েই আজকে পিঠা বানিয়ে ফেলি, আমাদের সেই ঐতিহ্যবাহী সুস্বাদু তেলের পিঠা। রাত বাজে প্রায় ৯টা, তখন দেখলাম জারিফ খেলা করছে তার খেলনা বাটি নিয়ে। আমি জিজ্ঞেস করলাম, বাবা তুমি কি করছো? তখন সে আমাকে উত্তর দিল, আমি তো পিঠা বানাচ্ছি। আর এই কথা বলার সাথে সাথে হঠাৎই সে বলে উঠল যে আম্মু আমার তো এখন তেল পিঠা খেতে মনে চাচ্ছে। বলেন তো কেমন লাগে?
এখনই?
মিষ্টি মিষ্টি খাবো না, আমি সত্যি সত্যি খাবো।
ওরে আমার সোনাটা, তাহলে আসো চলো আমরা একসাথে বানাই বাবা।
করতেছো কেন? ওরকম করতেছো কেন?
এত রাতে এখন পিঠা বানাতে হবে আমার।
যেহেতু অনেকটা রাত হয়ে গিয়েছিল, সেহেতু এত রাতে পিঠা বানানো আসলে আমার কাছে একটু কেমন লাগছিল, তাই মন খারাপ করছিলাম। আর মন খারাপ করে তো কোনো লাভ নেই, কারণ আমার ছেলের বায়না সেটা তো আমাকে রাখতেই হবে। আর আমি যদি তাকে এখন পিঠা বানিয়ে নাই দেই তাহলে দেখা যাবে সারা রাত এই চিন্তায় আমার ঘুমই হবে না। আমরা মায়েরা কিন্তু এমনই হই, আগে আমাদের মায়েরা এমন করতো সেটা কখনোই বুঝতে পারতাম না বা বোঝার চেষ্টাও করতাম না। এখন বাচ্চা হওয়ার পরে সবকিছুই হাড়ে হাড়ে টের পাচ্ছি। আর এই যে দেখেন আমার টাকলা কি করতেছে, সবকিছু নিজের হাতে করবে এমন একটা ভাব নিচ্ছে। সেই কিন্তু আমাকে বলে দিচ্ছিল, আম্মু এটা করো ওইটা করো, আম্মু চালের গুঁড়া নাও, আম্মু গুড় কোথায়, আম্মু পানি গরম করো। মানে পিঠা বানানোর প্রসেসটা সম্পূর্ণই যেন তার মুখস্থ। এটার কারণ হচ্ছে সে তার দাদু বাড়িতে প্রায় প্রায় তার দাদিকে পিঠা বানাতে দেখে। যদিও আমি এইসব কাজ একদমই পারি না, আর আমি বাসায় নিজে নিজে এই প্রথমবারের মতনই ট্রাই করছি। তবে আলহামদুলিল্লাহ প্রথমবারে আমি অনেকটাই সুন্দর করে করতে পেরেছি। প্রথম প্রথম দেখা যাচ্ছে কয়েকটা পিঠা নষ্ট হয়ে গিয়েছিল, কিন্তু তার পরেরগুলো কিন্তু আসলেই সুন্দর হয়েছে। আর সবসময় আমি একটা কথা বলে থাকি যে আমি কিন্তু কোনো রেসিপি ভিডিও দেই না, কারণ আমি ঠিকঠাক মতন কোনো রান্নাবান্না পারি না, সেহেতু আমি রেসিপি ভিডিওটা করি না, আমি ব্লগ ভিডিওটাই করি। এর মধ্যে আমি যতটুকু পারি ততটুকুই দেখানোর চেষ্টা করি। আর আজকে আমি খেজুরের গুড় দিয়েই হচ্ছে তেল পিঠাটা বানাবো। সব থেকে বেশি স্বাদের তেল পিঠা মনে হয় এই খেজুরের গুড় থেকে বানালেই হয়। আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু সব সময় খেজুরের গুড় দিয়েই তেল পিঠা খেয়েছিলাম। এখন তো সময়ের সাথে সাথে খেজুরের গুড়টা বিলীন হয়ে যাচ্ছে, যার কারণে সবাই চিনি বা আখের গুড় দিয়ে পিঠাটা বানিয়ে থাকে।
তবে আমার কাছে খেজুরের গুড় আছে বলে আমি খেজুরের গুড় দিয়েই বানানোর চেষ্টা করছি। আর এই পিঠাটা বানানো শিখেছি আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে, যতটুকুই শিখেছি সম্পূর্ণটাই তার কাছে, কারণ আমি বাবার বাড়িতে কখনোই এইসব কাজ করিনি। রান্না বান্না বেশ করেছি, তবে পিঠাটা বানানো এই কাজগুলো কখনোই করিনি, বা বিয়ের পরেও যে খুব একটা করেছি এমনটাও না। এখন করতে হয় শুধুমাত্র আমার ছেলের জন্য, কারণ তার বায়না পূরণ করার জন্য একমাত্র আমিই আছি। বাই the way, একটা কথা বলতে কিন্তু ভুলেই গেছি, সেটা হচ্ছে আমি বেশ কিছুদিন আমার চ্যানেলে অ্যাক্টিভ ছিলাম না, ঠিকমতো ভিডিও আপলোড করতে পারিনি, কারণ আমি দীর্ঘ কয়েকটা দিনই অসুস্থ ছিলাম। এমনভাবে জ্বরে আক্রান্ত হয়েছিলাম যেটা বলার মতো না। জ্বর যেমন তেমন, শারীরিকভাবে এমনভাবে ভেঙে পড়েছিলাম যেটা থেকে উঠে আসতে আমার অনেকটা টাইম লেগে গেছে। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, আমার এই নতুন চ্যানেলটা প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে আমি আপনাদের ভালোবাসা নিয়ে আস্তে আস্তে সামনের দিকে এগোতে পারি। আর এই তো দেখলেন আমার পিঠাগুলো কেমন অবস্থা, একদম নাজেহাল অবস্থা হয়ে গেছে পুড়ে। কি আর করার, বানাতে না পারলে যা হয় আর কি। তবে শেষ দিকের যে পিঠাগুলো সেগুলো মোটামুটি ভালোই হয়েছিল। সব থেকে বড় কথা হচ্ছে জারিফ এটা খুব তৃপ্তি করে খেয়েছে। ও তো ছোট মানুষ, অত কিছু তো আর আইডেন্টিফাই করতে পারে না কোনটা পুড়ে গেল বা কোনটা ভালো হলো কোনটা ফুললো না। এই জন্য আমি আসলে বেঁচেই গেছি। যদি বুঝদার কোনো মানুষ হতো তাহলে হয়তো অনেক রকমের সমস্যা আমার সামনে ধরিয়ে দিত। মাশাল্লাহ মাশাল্লাহ, আমি আমার নিজের পিঠা বানানো দেখে নিজেই অবাক হয়েছি যে আসলে এত সুন্দর পিঠা বানাতে পেরেছি। একটা কথা বলতে চাই, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। অনেক অনেক ভালোবাসা রইল আপনাদের জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত টাটা অ্যান্ড আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।